ছোটদেরকে তো পড়াশোনা শেখাতেই হবে, কেননা শিক্ষা জীবনেরই একটা অংশ, আর বড় হয়ে উঠতে গেলে শিক্ষাটা কিন্তু খুব প্রয়োজন এবং খুব দরকারি। কিন্তু ছোটদেরকে একদম বেসিক থেকে স্ট্রং করে তুলতে পড়াশোনার পাশাপাশি আমরা আর কি শেখাতে পারি, আজকের ক্লাসে আমরা সেটাই জানবো। একদম ছোট বাচ্চাকে একদম ছোট থেকে অর্থাৎ বাড়ি থেকে স্ট্রং করে তুলতে গেলে তাদেরকে আমাদেরকে শেখাতে হবে জিকে বা সাধারণ জ্ঞান। বোঝা গেল? তাই একদম ছোট বাচ্চাকে সাধারণ জ্ঞানের মধ্যে আমরা কি কি শেখাবো আজকের ক্লাসে আমরা সেটাই জানবো। আজকের ক্লাসে আমরা সাধারণ জ্ঞানের মধ্যে আমরা দিক সম্বন্ধে জানবো, যাকে আমরা ইংরেজিতে direction বলি। দেখো, আমরা তো এই direction বাচ্চাদেরকে চারটি দিক জানিয়ে থাকি যে আমাদের প্রধান দিক রয়েছে চারটি, কি তাই তো? সেটি কিন্তু নয়, আমাদের প্রধান দিক চারটি হলেও আমাদের মোট দিক চারটি নয়, আমাদের মোট দিক হলো দশটি। বোঝা গেল? আমাদের মোট দিক যে আমরা জানি যে দশটি দিক, সেই দশটি দিকের নাম কি কি দেখো জেনে নাও। পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ, ঈশান, বায়ু, অগ্নি, নৈঋত, ঊর্ধ্ব, অর্ধ। তাহলে আমাদের মোট দিক কয়টি? দশটি। আরো একবার করে জেনে নাও। পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ, ঈশান, বায়ু, অগ্নি, নৈঋত, ঊর্ধ্ব, অর্ধ। এবার আমরা আমাদের প্রধান যে দিক রয়েছে সেটি সম্বন্ধে জানবো। আর আমরা দেখবে এই দশটি দিক আমরা কিন্তু সবসময় মনে রাখি না, এবং আমরা কিন্তু এই দশটি দিক সম্বন্ধে বা এই দশটি দিক আমরা সবসময় কথাতে ব্যবহার করি না। আমরা আমাদের প্রধান যে চারটি দিক রয়েছে সেই দিক চারটির নামই কিন্তু ব্যবহার করি। প্রধান দিক চারটি কি কি? পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ। বোঝা গেল? দেখো এবার এই দিক যে আমরা চারটি পড়লাম, আমরা আমাদের ছোট বাচ্চাদেরকে কিভাবে পড়াতে পারি? আমাদের কিন্তু জীবনের খুব এবং প্রধান বা সমস্ত শক্তির উৎস হলো সূর্য, কি তাই তো? এই সূর্য কোন দিক থেকে উদিত হয় জানো? পূর্ব দিক থেকে সূর্য উদিত হয়। এবার পূর্ব দিক কোনটা? দেখো আমরা যে আমাদের সামনের দিকটা, অর্থাৎ আমরা যদি কোনো জায়গার মধ্যিখানে দাঁড়াই, আমাদেরকে কিন্তু সেই বাচ্চাদেরকে দিক নির্ণয় করাটাও শেখাতে হবে। দেখো সূর্য যে দিক থেকে উদিত হয় অর্থাৎ সূর্য ওঠে, সেই দিকটাকে বলা হয় পূর্ব দিক। বোঝা গেল? পূর্ব, তারপরে হলো পশ্চিম, উত্তর, দক্ষিণ। ঠিক আছে? পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ। বোঝা গেল? আমাদের এই প্রধান দিক চারটি, কিন্তু আমাদের মোট দিক দশটি। এটি কিন্তু খুব গুরুত্বপূর্ণ, কেননা এর পরপর যখন আমরা বড় ক্লাসে উঠব, যখন আমরা ভূগোল সম্বন্ধে পড়ব, অর্থাৎ আমাদের পৃথিবী সম্বন্ধে জানবো, তখন কিন্তু এই দিক আমাদের খুব খুব কাজে আসবে। তাই আজকের ক্লাসে আমরা দিক সম্বন্ধে জানলাম। আশা করছি আজকের ক্লাসটি তোমাদের খুব কাজে আসবে এবং ভিডিওটি সম্পূর্ণ ভালোভাবে দেখলে তোমাদের কিন্তু দিক নিয়ে আর কোনো ডাউট থাকবে না। তাই ক্লাসটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, শেয়ার করো এবং তার সাথে কমেন্ট করতে ভুলো না। আর এখনো যারা তোমরা ভিউয়ার্স আছো, চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তারা এরকম ভিডিও পাওয়ার জন্য অতি অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও। আজকের ক্লাসটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে অন্য কোনো ক্লাসে নতুন কিছু অজানা বিষয় নিয়ে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, Chotoder pathsala চ্যানেলের পাশে থেকো।